আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। ভোরবেলা চলে আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার চড়ইমুড়ি বাজারে। বাজার বসে একদম সকালবেলা, মাত্র 2-3 ঘন্টার ভিতরে বাজার এখানে শেষ হয়ে যায়। সকালবেলা আশেপাশ থেকে কৃষকেরা তাদের উৎপাদিত পণ্য, কৃষি পণ্য সব কিছু নিয়ে আসেন বাজারে। আশেপাশ থেকে বিলের মাছ নিয়ে আসে জেলেরা এবং সেই সাথে গৃহস্থ তাদের গৃহপালিত পশু, বিশেষ করে হাঁস মুরগি এবং গরুর দুধ নিয়ে আসেন, টাটকা দুধ নিয়ে আসেন সকালবেলাতে এই বাজারে বিক্রি করার জন্য। ঘন কুয়াশায় কিন্তু চারিদিকে এখনও ঢেকে আছে, প্রচণ্ড শীত আর চারিদিকে প্রচণ্ড কুয়াশা। এর ভিতর আমরা চলে আসছি বাজারে, বাজার দেখার জন্য এবং আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা আসুন, চড়ইমুড়ির ছোট্ট এই বাজারটা আমরা দেখি এবং আপনাদেরকে দেখাই। আসুন।
যা হবে তাই কবেন, আমার কেউ কবিনি 5 গ্রাম কম দে।
আসসালামু আলাইকুম। সকালবেলায় গরুর দুধ দোয়াছেন, কয়টা গরু বাসায়? এক। কয় লিটার দুধ হচ্ছে? 5। কত করে বিক্রি করতেছেন?
আজকে আপনি 80 বেচলাম, আজকে আমরা 70।
আজকে 70 বিক্রি করতেছেন। কেন আজকে আবার দাম কমলো কেন? এখন তো পিঠার সিজন, দাম তো বেশি থাকবে তাই না? ও, আমদানি বেশি হলে দাম কমে যায়। ঠিক আছে। ওই যে ভাই দুধ কিনতেছে, পিঠা বানাবেন না ভাই? পিঠা বানাবেন? আত্মীয় স্বজন আসছে না? কবে পিঠা বানাবেন? তাহলে আমরা যাবো আপনার সাথে। এই ভাই কি আনছেন? বেগুন। সকালবেলা এই বাগান থেকে তুলে নিয়ে আসলেন না? কত করে বিক্রি হবে?
40-50।
40 টাকা 50 টাকায় বিক্রি হবে বেগুন। কাকা দুধ আনতেছেন না?
হ্যাঁ, এখন কতটুকু যে আছে বাবু, এখন মনে করেন যে 3-এর উপরেই হবি, 80 টাকা সের বিক্রি হবে।
কয় লিটার আনলেন? মাপা ছাড়াই। কত করে বিক্রি হবে এই বাজারে? আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, বাজার শুরু হচ্ছে, এই অবসরে আমরা চিন্তা করলাম যে সকালবেলা ব্রেকফাস্ট সেরে নিব। পাশে একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে, গরম গরম পরোটা ভাজতেছে, তো ওনাদের ওখানে আমরা সকালের নাস্তাটা সেরে নেই। ভাই, পরোটা ভাজতেছেন? তেল ছাড়া হবে? আমাদেরকে তেল ছাড়া দিয়েন তাহলে। তেল ছাড়া পরোটা, ডাল আর ডিম ভাজি। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সব গরম গরম খাবার সকালবেলা। গরম খাবার তো স্বাদই অন্যরকম। পাতলা ডাউল, মজা হয়েছে কিন্তু ডাউলটাও। খাওয়া দাওয়া শেষ করি, তারপর বাজারে যাব। কি মাছ কিনলেন ভাই? বিলের মাছ। কয় টাকা নিল?
550।
550। এই সব?
জি।
আচ্ছা ঠিক আছে। এ বাজারে কিন্তু প্রচুর বিলের মাছ পাওয়া যায়, আশেপাশ থেকে বিলের ছোট ছোট মাছ আসে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হয় সেটা দেখবো। আর সেই সাথে শীতকালীন সবজিতে কিন্তু বাজার পরিপূর্ণ, সেগুলো কেমন দামে বিক্রি হচ্ছে সেটাও জানার চেষ্টা করি। বাইলা মাছ এই প্লেটে কতটুকু আছে ভাই?
তো পোয়া তিনি করতে পারে।
কয় টাকা চাচ্ছেন এটা
500 টাকা কেজি বেচতেছি।
কেজি হিসেবে? হাসকানা? আচ্ছা, 500 টাকা কেজি বিক্রি করবে ভাই বাইলা মাছ, ছোট ছোট বাইলা। আর পুঁটি কত করে বিক্রি হচ্ছে ভাই?
50 টাকা, 200 টাকা কেজি।
200 টাকা কেজি। তুমি মাছ মারছো না কিনে নিয়ে আসছো? মারছো। সারা রাত লাগছে নাকি, না সকালবেলাই মারছো? এই প্লেটে কতটুকু আছে? কত চাচ্ছ এটা? 50 টাকা প্লেটে যা আছে। আর পুঁটি কত চাচ্ছ? পুঁটি 50। আর শিং মাছ 100। আর এটা আলাদা বিক্রি করবা টাকি মাছ।
নাই তো।
আমি একজনে দিয়ে শেষ।
হ্যাঁ ভাই 280 ভাই।
ভাই, এটা কত করে বিক্রি হচ্ছে?
500 টাকা কেজি নেবো ভাই।
ট্যাংরা, ছোট ট্যাংরাই 500 টাকা কেজি।
হ্যাঁ,
আর পুটি?
পুঁটি 200 টাকা,
পুটি 200। আর বোয়ালের বাচ্চা কেমন দাম চাচ্ছেন?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। সকালবেলা কি আড়ত থেকে আনছেন না কোথা থেকে?
না না না, আমার মারাতা।
তাহলে আপনারাই মারছেন এত মাছ? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন ভাই। ভাইজান, এই বাটা কত করে দিচ্ছেন আজকে? 240। আচ্ছা, আর ওগুলা ওইটা 200। ঠিক আছে। বিলের মাছ এগুলা কই কত করে চাচ্ছেন ভাই? কই কত চাচ্ছেন? হ্যাঁ,
ওই ঘরটা 200 টাকা দাম।
এই কটা 200 টাকা। হ্যাঁ, কয়টা আনছেন লাউ?
এই তো 6-7 আনছে।
এই কয়টাই হয়েছে জাংলায়।
হ্যাঁ, এখানে
কত করে বিক্রি হচ্ছে?
ঠিক নেই।
এটা কত চাচ্ছেন?
ওটা 20 টাকা।
এটা 20 টাকা। আর এটা?
ও 20 টাকা।
এটাও 20 টাকা।
20 টাকা।
এটা কি বুড়া হয়ে গেছে?
না না, বুড়ো হয় নাই। কষে লাউ কষে
কচি 20 টাকা।
20 টাকা।
সবজির দাম তো কমে গেছে ভাই, এখন তো আরো কম না?
কমছেই তো। না, 20 টাকা।
20 টাকাই। ভাই হাসি দিছে, 20 টাকাই নিবে বোঝা যাচ্ছে। আচ্ছা, ভাইয়ের কাছ থেকে একটা লাউ নেই, বাজারে যেহেতু আসছি একটা লাউ নেই, বাজার শুরু করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ।
কি আনছেন আপনি বিক্রি করার জন্য? এই সিম বাড়ির জাংলার
বাড়ির জাংলার
কত করে বিক্রি করতেছেন?
40 টাকা।
40 টাকা। আচ্ছা, শুধু সিমই আনছেন, আর কিছু আনেন নাই আজকে? না?
না, সিমি আছে, আমি তো ছাগলের ব্যবসা করি।
হ্যাঁ, তা তো জানি। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। বেগুন কি আপনারই চাষ করছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে খেতে ভাই 40 টাকা।
কত করে বিক্রি হচ্ছে এটা? আমরা তো কালকে দেখলাম 30 টাকায় বিক্রি হচ্ছে তালগাছি হাটে।
ও কোনে ওখানে ভাই, ওখানে আমার এখানে দাম
এখানে দাম বেশি, 30 টাকা দেওয়া যায় না?
না না না, তা খুচরা আছে তো 35 টাকা হতে আমি বেশি নেব।
আচ্ছা তাহলে থাক।
আল্লাহ আল্লাহ ভালো রাখছে।
কপি কতটুকু জমিতে চাষ করছিলেন এবার?
এবার কবে হচ্ছিলাম 14 ডিসেম্বর
14 ডিসিমাল। আল্লাহ দিলে ফলন ভালো হয়েছে তো, দাম কমে গেছে।
ফলন ভালোই হয়েছে, কিন্তু দাম কমে আসছে।
হ্যাঁ,
এটা 15 টাকা দাম ও আসবে নি, এক কেজি
পিস হিসেবে বিক্রি হচ্ছে এখন 10 টাকা কেজি।
না, কেজি বাপ 10 টাকা কেজি।
কেজি। আচ্ছা, না সব জায়গায় তো ফুলকপির দাম কমে গেছে, প্রচুর আমদানী এখন।
এখন সস্তা হয়ে গেছে তো।
তাহলে যেটা খরচ করছেন খরচ উঠছে কি?
খরচ তো এইভাবে বেচা কেনা হলে তো খরচ হচ্ছে না,
উঠানো মুশকিল হয়ে যাচ্ছে না?
কামলা আছে, ওষুধ টষুধ আছে, এগুলো খরচা করতে হলে অনেক টাকার দরকার।
হুম হুম হুম, সব মিলায় খরচ তোলা যাচ্ছে না।
হ্যাঁ,
আচ্ছা, এখন কিছু তো আর করার নাই, আল্লাহ যেটা রিজিকে রাখছে সেটাই।
এখন কিছু করার নাই, যেটা হ্যাঁ রেজেকে যেটা আছে ওইটাই।
আচ্ছা, আল্লাহ ভরসা ভাই। হ্যাঁ ঠিক আছে। তুমি কি আনছো? কচু, মান কচু।
মান
এরকম কাটে কাটে আনছো কি জন্যে? এই পিস পিস করেই কেনে সবাই। এই পিস কয় টাকা?
5 টাকা 10 টাকা।
5 টাকা 10 টাকা। তুমি কত করে বিক্রি করতেছো?
আমি এগুলো ছোটগুলো 5 টাকা করে।
ছোটটা 5 টাকা, আর এটা বড়, এটা 10 টাকা। আচ্ছা, বিক্রি করো। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই,
অনেক ফুলকপি নিয়ে আসছেন, আপনি লাগাইছেন জমিতে না?
হ্যাঁ
দেশি এটা।
বেশি 15 টাকা কেজি।
কত করে বিক্রি করতেছেন? 15 টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে। দেশি ফুলকপি বিক্রি হচ্ছে 15 টাকা, দাম অনেক কমে গেছে। আচ্ছা, ফুলকপি আমি কাল কিনছি, আজকে আর লাগবে না ভাই। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ।
এই বেগুন চাষ করছেন, কামরাঙা বেগুন, এটার ফলন কি বেশি হয় নাকি?
জি, কালমাঙ্গা বেগুন ফলন এটা একটু বেশি, কালো বেগুনের চেয়ে একটু বেশি হয়।
দাম কোনটার বেশি হয়? ওইটারই বেশি হয়, কালোটার
কালোটা এক সমান দামই বলা চলে।
প্রায় কাছাকাছি দাম থাকে। এটা কত করে বিক্রি হচ্ছে?
এখন বর্তমান 50।
50 টাকায় বিক্রি হচ্ছে। আচ্ছা ঠিক আছে। আর পাতাকপিও তো চাষ করছিলেন না?
পাতাকপি চাষ করছি,
এটা কত করে বিক্রি হচ্ছে পাতাকপি আজকে?
পাতাকপি এখন 20 টাকা পিস, পিস হিসেবে।
পিস হিসেবে, কেজি হিসেবে আর না।
না,
প্রতিটা পাতাকপি বিক্রি করতেছে ভাই 20 টাকা পিস হিসেবে। ঠিক আছে ভাইজান, বিক্রি করেন। কত করে দিচ্ছেন মূলা? 2 কেজি? তাও তো বেশি, 3 কেজি 10 টাকা তো এখন। 2 কেজি 10 টাকা। কতটুক চাষ করছিলেন ভাই? কেমন হয়েছে ফলন? খুব নাদুস নুদুস দেখে 3-4টা মূলা নেই। এই যে আচ্ছা, মূলা নিলাম। মূলা এখন 5 টাকা কেজি, সবচাইতে সস্তা সবজি বাজারে মূলা। ভালো আছেন?
হ্যাঁ, এক কেজি দিই।
কি হয়েছে? কতটুকু জমিতে চাষ করছেন পালং শাক?
8-10 বেশি ভালো।
8-10 ডিসিমাল। বিক্রি কি শেষ পর্যায়ে না এখনো আছে জমিতে? অনেক আছে। মোটামুটি ফলন ভালো হয়েছে, খরচার দাম উঠছে, যা যা খরচ করছেন জমিতে উঠে গেছে।
বাড়িতে নামু খাই বেশি দাও, আলাদাই মেলা।
আচ্ছা আচ্ছা, আত্মীয় স্বজনকেও দেন এইভাবেই আর কি।
মানুষ আমার ঢাকা
ঢাকা গেলে আবার পাঠায় দেন। কত করে বিক্রি হচ্ছে আজকে পালং শাক? 10 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। না, আমার বাসায় আছে, অনেক আছে, আমারও জমি থেকে পাঠায় দিছে। বাটা কত হলে দিবেন ভাই?
দিতাম না। এটা 240। হ্যাঁ হ্যাঁ,
240। 200 না বললেন একটু আগে?
না না ওই যে
এটা বলছেন, এটা 220 দেই ভাই,
এক মিনিট, হলো 348। হ্যাঁ কনে হান
220 দেই,
দেওয়া যায় না,
দেওয়া যায় না। আচ্ছা তাহলে থাক, 1 কেজি নিতাম।
তো নিবে
তাজা দেখে দেন,
একটু খারাপ নাই, একটু না।
একটাও খারাপ নাই।
ওসব মাছ কিনি না ভাই,
কোথা থেকে কেনেন আপনারা?
উল্লাপাড়া
বাজারে যেহেতু আসলাম সেই কারণে সবজির সাথে একটু মাছ কিনলাম, বাটা মাছ নিয়ে নিলাম 1 কেজি। বাটা মাছ ভাই বিক্রি করতেছে 220 টাকা কেজি দরে।
ভাই 123, এটা 160। নাই তো, আমি একজনে দিয়ে 130 টাকা কেজি। হ্যাঁ ভাই 200 মূর্তি।
ভাই ভালো আছেন? এটা আপনি নিজে মারছেন মাছ সকালবেলা? পুঁটি কি জালে মারছেন?
রিং জালে মাছ
আচ্ছা, এ কত করে বিক্রি করতেছেন?
50টা বাঘ বাজার।
ও ভাগ হিসেবে এটা 50, ওটাও 50। আর টাকিগুলা কত দামে বিক্রি হচ্ছে?
কাকু 120 টাকা দাম চাইছি।
120 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। মোটামুটি বাজার হয়ে গেছে। দেখি আলু এই বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে। ভাই আলু এটা কত করে বিক্রি হচ্ছে? এটা কত? এটা তো 55 টাকা। ওয়ালাইকুম আসসালাম। কি কি কিনলেন?
খালি আলু আর মাছ।
আলু আর মাছ। শাকসবজি কেনেন নাই সাথে কে?
না, শাক সবজি কিনি লাতে।
আচ্ছা ঠিক আছে, যান রান্না শুরু করেন, আমরা আসি।
আচ্ছা এসে।
আচ্ছা,
আল্লাহ তোমার এক মহব্বতের বান্দা 100 টাকা করলো দান, গাড়ি পড়ে রবে দুনিয়ায়।
কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ।
ভালো চলতেছে। টমেটো কোথাকার এটা?
এটা হলো আপনার এই কয়রা জঙ্গল খামারের,
কত করে বিক্রি হচ্ছে আজকে?
আপনার জন্য 70 টাকা, 80 টাকা বিক্রয় করতেছি, তুহিন পাইলে 10 টাকা কম।
70 টাকা। আচ্ছা হাফ কেজি নেই তাহলে একটু, হ্যাঁ একটু ভালো দেখেই দেন, বেছে বেছে দেন। একটু টমেটো নেই, এটাই তো কোনো কেমিক্যাল ইউজ হয় নাই না এলাকার।
না না, যে বোটা বোটা আছে।
হুম,
দাদা ভাই 40 টাকা করে দেই।
হ্যাঁ ঠিক আছে।
মারহাবা মারহাবা, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তোমার এক মহব্বতের বান্দা
গাজর কি আমাদের এলাকার না বাহিরের?
বাইরে আমাদের এলাকার গাজর ভালো হবে না, এটা হলো নাটোর বনপাড়া, কাছাকাছি।
ও, নাটোরের বনপাড়ার। কত করে বিক্রি হচ্ছে?
60 টাকা দাদা ভাই।
60 টাকা। আচ্ছা, গাজরটা আমাদের এলাকায় কমই চাষ হয়, তো বাহির থেকেই বেশি আসে, বিশেষ করে নাটোর পাবনা থেকে।
পূর্ণ করে দাও ভাই।
এটা বিক্রি হচ্ছে 60 টাকা কেজি। হাফ কেজি দেন, সালাদ খাওয়া যাবে। মোটা দিয়েন না, এই চিকন চিকন দেন।
এগুলো দেবো
হ্যাঁ দেন, এটা দেন, এটাও দেন, এটা দিতে পারেন। হ্যাঁ ওই তো যা হচ্ছে দেন, হয় নাই এখনো না? হ্যাঁ ঠিক আছে দেন। কত আসলো ভাই?
দাদা ভাই 70 টাকা। চা খেলে ভাইয়া চা খা।
না চা খাবো না এখন। এই বাজারে কিন্তু টাটকা গরুর গোশও বিক্রি হয়, দেখি কেমন দামে বিক্রি হচ্ছে। ভাই কত করে বিক্রি হচ্ছে গরুর গোশ?
মারহাবা মারহাবা, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কত করে বিক্রি করেন?
মহব্বতের বান্দা 20 টাকা করেছে দান।
কত? 700 টাকা।
মারহাবা মারহাবা, লিল্লাহি তাকবীর,
সবার চাইতে আপনারা বেশি চাচ্ছেন কি জন্যে?
আল্লাহ তোমার এক মহব্বতের বান্দা
সব জায়গায় দাম বেশি, আপনারাও 700 টাকায় বেচতেছেন।
আল্লাহ তুমি দান খানা কবুল করে নাও।
আচ্ছা
আস্তে আস্তে আসেন, একটু ধীরে ধীরে, একটু নাজাতের জন্য জারি হয় রবে।
দর্শক বন্ধুরা, আজ আমরা এসেছিলাম সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার ছোট্ট একটা বাজার চড়ইমুড়ি বাজারে। সকালবেলা বাজার বসে, খুব ভোরে এই বাজার শুরু হয় এবং অল্প সময়ের ভিতরে বাজারে বেচা বিক্রি কিন্তু শেষ হয়ে যায়। আশেপাশ থেকে কৃষকরা তাদের উৎপাদিত শাকসবজি নিয়ে আসেন বাজারে বিক্রি করার জন্য। সেই সঙ্গে আশেপাশের বিল থেকে জেলেরা মাছ নিয়ে আসেন এই বাজারে বিক্রি করবেন। সেই হিসাবে অল্প সময়ের ভিতরে মাছ তরকারি যা কিছু আছে সবই বেচা বিক্রি শেষ হয়ে যায় এবং সবাই যে যার কর্মে ফিরে যান। তো দর্শক বন্ধুরা, আজ আমরা সেই বাজারে এসেছিলাম, বাজারে ঘুরলাম, বাজারে কি কি পাওয়া যায়, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হয় সেটা দেখলাম। পাশাপাশি আমিও কিছু শাকসবজি মাছ কিনে নিলাম বাড়ির জন্য। তো আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।